আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে। ভিউয়ার্স, প্রতিনিয়তই আমরা নির্বাচনের গুরুত্বপূর্ণ নিউজগুলো আপনাদের সামনে তুলে আনি অতি যত্নের সাথে। আজকে সেরকম আর একটা news ইউনিয়ন পরিষদের নির্বাচন সংক্রান্ত বিষয়ে আপনাদের সামনে আমরা নিয়ে আসছি এই মুহূর্তে। নিউজটিতে যাওয়ার আগে আমি অনুরোধ করব, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন। ভিউয়ার্স, ইউনিয়ন পরিষদের নির্বাচন অতি গুরুত্বপূর্ণ একটি নির্বাচন। এই নির্বাচন নিয়ে বর্তমান সরকার অত্যন্ত গুরুত্ব দিয়ে, যেহেতু স্থানীয় সরকারের নির্বাচনের সবচেয়ে গুরুত্বপূর্ণ নির্বাচন হচ্ছে ইউনিয়ন পরিষদ, সেই কারণে নির্বাচন সংস্কার কমিশনকে দিয়ে তারা খুঁটিনাটি বিষয়গুলো বিবেচনা করে এই নির্বাচনটি অনুষ্ঠিত করার জন্য আমাদের সামনে নিয়ে আসছেন যে বিষয়গুলো, সেই বিষয়গুলো আমরা প্রতিনিয়তই নতুন নতুন আপডেট পাচ্ছি এবং সেগুলো আপনাদের জানানোর চেষ্টা করছি আমরা। ভিউয়ার্স, আমরা এমন অনেক নির্বাচনের বিষয় অতীতে দেখেছি যেখানে ইউনিয়ন পরিষদের মেম্বাররা নিজের নাম স্বাক্ষর জ্ঞান কোনো রকমের জানেন, আর এই ধরনের মেম্বাররা যদি প্যানেল চেয়ারম্যান হন বা চেয়ারম্যান হন তাহলে সরকারি নথি বা গুরুত্বপূর্ণ দলিল দস্তাবেজ এগুলো পড়ে তার জবাব লেখাটা, এর জন্য যে ন্যূনতম শিক্ষাটুকু দরকার সেটুকুও নেই। এরকম অনেক মেম্বারকে আমরা দেখেছি ভিউয়ার্স। অর্থাৎ সরকারি চিঠিপত্র আসলে সেগুলোর জবাব লিখতে গেলে তাকে ধর্ণা ধরতে হয় অন্য মানুষের কাছে। তো সেই কারণেই সরকার যে সিদ্ধান্ত নিয়েছেন অতি চমৎকার একটি সিদ্ধান্ত। প্রথমত চেয়ারম্যানকে হতে হবে গ্রাজুয়েট এবং এই চেয়ারম্যান নির্বাচিত হবেন মেম্বারদের দ্বারা। সেহেতু নিশ্চয়ই মেম্বারদের ভেতরে যারা গ্র্যাজুয়েট থাকবেন তারা চেয়ারম্যান হওয়ার জন্য উপযুক্ত হবেন। ভিউয়ার্স, চলুন আর কথা না বাড়িয়ে আমরা আপনাদেরকে নিয়ে যাব এখন এই নির্বাচন সংক্রান্ত বিষয়ে, অর্থাৎ ইউনিয়ন পরিষদ নির্বাচন সংক্রান্ত বিষয়ে বর্তমান স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন এই নির্বাচন সংক্রান্ত বিষয়ে এবং নির্বাচন কখন অনুষ্ঠিত হবে, জাতীয় নির্বাচনের আগে না পরে, সে বিষয়েও তিনি সরাসরি মুখ খুলেছেন সাংবাদিকদের সামনে।
আমরা সেই নিউজটি আপনাদের সামনে এখন তুলে আনব। তার আগে আমাদের অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন। চলুন নিউজটিতে কি লিখেছে আগে আমরা সেটা দেখি, তারপরে এই নিউজের উপরে শেষে থাকবে আমাদের বিশ্লেষণ। আশা করি পুরো সময়টুকু আমাদের সাথে থাকবেন ভিউয়ার্স। চলুন নিউজটিতে যাই। ভিউয়ার্স, স্হানীয়সরকারনির্বাচন আগে করার পক্ষে উপদেষ্টা আসিফ মাহমুদ, এটা করেছে এই নিউজটির হেডলাইন। নিউজটির ভেতরে কি লিখেছে ভিউয়ার্স, আমরা এখন নিয়ে যাচ্ছি আপনাদের সেই অংশে। ব্যক্তিগতভাবে জাতীয় নির্বাচনের আগে স্হানীয়সরকারনির্বাচন করার পক্ষে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তবে এ বিষয়ে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত সরকারের পক্ষ থেকে হয়নি এখনও। জনপ্রতিনিধি নির্বাচন অথবা প্রশাসক নিয়োগের মাধ্যমে স্থানীয় সরকারের সংস্থাগুলো পরিচালনা করার বিষয়ে খুব দ্রুতই সিদ্ধান্ত আসবে বলে তিনি জানান। রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে তিন দিনব্যাপী জেলা প্রশাসকদের সম্মেলন শেষে তিনি আজ স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়ে এবং যুব ক্রীড়া মন্ত্রণালয় সম্পর্কিত অধিবেশন শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে কথা বলেন উপদেষ্টা আসিফ মাহমুদ। সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন, স্থানীয় সরকারের নির্বাচন কি জাতীয় নির্বাচনের আগে হওয়ার কোনো সম্ভাবনা আছে? এই প্রশ্নের জবাব দিতে গিয়ে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেন, দেখেন, এটি স্থানীয় সরকার জনপ্রতিনিধি না থাকা আমাদের প্রতিদিনের সমস্যা। কর্মকর্তাদের অধিকাংশেই অতিরিক্ত দায়িত্ব হিসেবে বিভিন্ন স্থানীয় সরকার সংস্থায় কাজ করতে হচ্ছে। তাদের থেকে প্রতিদিনই শুনতে হচ্ছে যে প্রশাসক দেন কিংবা নির্বাচন দেন। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেন, বিভাগীয় কমিশনাররা কোনো না কোনো সিটি কর্পোরেশনের দায়িত্বে আছেন। জেলা প্রশাসকরাও জেলা পরিষদের প্রশাসকের দায়িত্ব পালন করতে হচ্ছে। ফলে একজন কর্মকর্তা যখন দুই তিনটা দায়িত্ব পালন করতে হচ্ছে, তখন একজনের পক্ষে কোনোটাই সঠিকভাবে পালন করা কঠিন হয়ে দাঁড়াচ্ছে। সেই জায়গা থেকে আমি ব্যক্তিগতভাবে মনে করি, স্থানীয় সরকার নির্বাচন করার মাধ্যমে সেখানে প্রকৃত জনপ্রতিনিধিদের নিয়ে আসা উচিত।
এ বিষয়ে উপদেষ্টা আসিফ মাহমুদ আরও বলেন, এ বিষয়ে সর্বশেষ জাতীয় ঐক্যমত্য কমিশনের সভায় আলোচনা করা হয়েছে। আলোচনা এখনও চলমান, চূড়ান্ত কোনো সিদ্ধান্ত সরকারের পক্ষ থেকে হয়নি। তবে খুব দ্রুতই কোনো একটা সিদ্ধান্ত আসবে, হয় জনপ্রতিনিধি নির্বাচন অথবা প্রশাসক পূর্ণকালীন নিয়োগের মাধ্যমে স্থানীয় সরকার সংস্থাগুলো পরিচালনা করা হবে। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন দিলে ভালো হয় কিনা এমন প্রশ্নের জবাবে স্থানীয় সরকার উপদেষ্টা বলেন, আমি ব্যক্তিগতভাবে মনে করি অবশ্যই ভালো হয়, কিন্তু আমার ব্যক্তিগত চিন্তা দিয়ে তো আর সিদ্ধান্ত হবে না, চূড়ান্ত সিদ্ধান্ত সরকারের পক্ষ থেকে নেওয়া হবে। ভিউয়ার্স, এই ছিল এই নিউজটি। এই নিউজটি প্রকাশ করেছে দৈনিক প্রথম আলো। প্রথম আলোর সূত্র দিয়েই নিউজটা আপনাদের সামনে আমরা তুলে এনেছি। ভিউয়ার্স, এই যে নিউজটি, এই নিউজটির ভিতরে বেশ কিছু বিষয় আসিফ মাহমুদ উল্লেখ করেছেন। এই বিষয়গুলো এখন আমরা আপনাদের সামনে তুলে আনতে চাই। স্থানীয় সরকার মন্ত্রণালয়ের অধীন ইউনিয়ন পরিষদ, এই স্থানীয় সরকারের এই নির্বাচনটি সরকার আগে করতে চায়। এর কারণ হচ্ছে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং মেম্বাররা না থাকার কারণে যে জনসেবা ব্যাহত হচ্ছে সেই বিষয়টাকে সামনে রেখেই সরকার এই নির্বাচনটি আগে করতে চায়। আর এই নির্বাচনটি করতে যেয়ে সরকারকে নানা অংশীজনদের সাথে, বিশেষ করে বড় বড় দলগুলোর সাথে আলোচনা করতে হচ্ছে। এর কারণ হচ্ছে রাজনৈতিক দলগুলো এবং তাদের সহযোগিতা খুবই জরুরি এই নির্বাচনের ক্ষেত্রে। তো সেক্ষেত্রে আবার বিভিন্ন মতামত বিভিন্ন দল থেকে আসছে। Bangladesh এর সর্ববৃহৎ দল Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি, তারা জাতীয় নির্বাচনের আগে ইউনিয়ন পরিষদ নির্বাচন করতে অনাগ্রহী। পক্ষান্তরে জামাতে ইসলামী সহ বেশ কিছু দল তারা জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকারের এই গুরুত্বপূর্ণ নির্বাচনটি আগে করতে পক্ষপাতী। তো এখন সরকার আলোচনা চালাচ্ছে সব দলের সাথে, নিশ্চয়ই খুব তাড়াতাড়ি, যেটা স্থানীয় সরকার উপদেষ্টা স্পষ্ট করলেন। আমরা এই বিষয়ের উপরে আপনাদের শুধু এইটুকু বলবো যে যেহেতু সরকার নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছে যে স্থানীয় সরকারের নির্বাচনটা আগে করবে, তো সেক্ষেত্রে আমরা ধরে নিতে পারি নিশ্চয়ই বিএনপির সাথে আলোচনা করে এই সমস্যাগুলো যেখানে সেগুলো সমাধান করে বা আলোচনায় একমত হয়ে এই নির্বাচনের একটা তফসিল আসতে পারে খুব তাড়াতাড়ি। ভিউয়ার্স, আমরা নির্বাচন ও নির্বাচন সংক্রান্ত বিষয়ের নিউজগুলো আপনাদের সামনে সব সময় নিয়ে আসি। শুধু অনুরোধ থাকে আপনাদের কাছে যে আপনারা এই নিউজটাকে সারা দেশে ছড়িয়ে দেবেন শেয়ার করে। আমরা উৎসাহিত হব নতুন নতুন নিউজগুলো আপনাদের সামনে তুলে আনতে। ভিউয়ার্স, আপনি যেখানে থাকেন না কেন, দেশে অথবা বিদেশে, সবার কাছে আমাদের প্রতিনিয়ত অনুরোধ থাকে এইটুকুই যে নিউজটিকে শেয়ার করে দেবেন। আর ইউনিয়ন পরিষদের এই নিউজগুলো আপনাদের সামনে আমরা সব সময় তুলে আনব। পুরো নিউজটি আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন আপনারা যে যেখানে থাকবেন। এই নিউজটি এই পর্যন্তই, আবার দেখা হবে সামনের নিউজটিতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন।